রব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। কবি বলতেছেন, আয় বেরাদর দূরে বাস আজ ইয়ারে বদ, আয় বেরাদর দূরে বাস আজ ইয়ারে বদ, ইয়ারে বদ বদতর বুয়াদ আজ মারে বদ, ইয়ারে বদ বদতর বুয়াদ আজ মারে বদ, বহক্কে পাকে জাতে আল্লাহুস সামাদ। ইয়ারে বদ আরাদ তুরা সুয়ে জাহিম, ইয়ারে নেকু গির তা আবি নাইম। খারাপ বন্ধুর পিছনে দৌড়ো না, খারাপ বন্ধু বানাইও না, খারাপ বন্ধুর সাথে কোনো উঠা বসা করবে না। খারাপ বন্ধু একটা বিষাক্ত সাপের চেয়েও মারাত্মক। বিষাক্ত সাপ যদি দংশন করে, দরজায় শাহাদত পায় তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। কিন্তু একজন খারাপ বন্ধু তোমাকে নির্ধারিত জান্নাতের স্থান থেকে সরাইয়া জাহান্নামী বানাইতেও দ্বিধাবোধ করবে না। আয় বেরাদর দূরে বাস আজ ইয়ারে বদ, ইয়ারে বদ বদতর বুয়াদ আজ মারে বদ, ইয়ারে বদ বদতর বুয়াদ আজ মারে বদ, বহক্কে পাকে জাতে আল্লাহুস সামাদ। ইয়ারে বদ আরাদ তুরা সুয়ে জাহিম, ইয়ারে নেকু গির তা আবি নাইম।